আজ আপনাদেরকে দেখাবো মরুপ্রান্তরে একটি ঘর অনেক দিন যাবৎ পড়ে আছে, কেউ বসবাস করে না। ইহাতে কি কি সামান আছে, কি জিনিস আছে সেগুলো দেখাবো। অনেক সময় এই পুরাতন ঘরে বা এরকম ফার্ম এলাকার মধ্যে কিন্তু সাপ, যেগুলো রাসেল ভাইপার নামে যে সাপ সাপ কিন্তু মরুপ্রান্তরে থাকে। আমি দেখেন এখন আমি এই ঘরের বাউন্ডারির ভিতরে প্রবেশ করেছি। ঘরে প্রবেশ করব, কিন্তু সাবধানের সাথে প্রবেশ করতে হবে। এই যে দেখেন সামনে বালিশ, কি জাজিম, কি দামি দামি বালিশ পড়ে আছে। দেখেন এখানে এই দরজাটা কি তালা দেওয়া আছে কিনা জানি না আমি, এই খোলা আছে, এই খোলা আছে। আমি সাবধানের সাথে প্রবেশ করছি। তো এখানে কিন্তু অনেক পুরাতন ঘর, এখানে কেউ থাকে না। ইয়া আল্লাহ, দেখেন এগুলো ইঞ্জেকশন, এইগুলো খারাপ মনে করবেন না, এগুলো হচ্ছে উটের ফার্ম, তো ফার্ম ইঞ্জেকশন উটকে দিতে হয় বিভিন্ন ভিটামিন, বিভিন্ন রোগ বালাই মুসিবতের জন্য। এই যে একটা ভিডিও করার স্ট্যান্ড পেয়েছি ভাই, ভিডিও করার স্ট্যান্ড পেয়েছি, এইটা হাতে নিচ্ছি আমি, দেখতেছি এটা ভালো কি না। এই তো ভালো আছে ভাই। পাশাপাশি দেখেন এখানে ইঞ্জেকশনের অভাব নেই, কিন্তু সাবধানের সাথে আমি এগুলো দেখতেছি, পর্যবেক্ষণ করতেছি আর কি আছে। ঘরের ভিতরে একটা স্ট্যান্ড পেয়েছি ভাই ভিডিও করার, এটা আমার উপকারে আসবে। তবে এগুলো কিন্তু পরে আছে, দেখেন অনেক দামি দামি জিনিস পরে আছে, ফাইভ পরে আছে। তারপরে এই যে বিছানা, এই ফারাস বিছানাটা কিন্তু এটা আপনার হচ্ছে এই বিছানা, তারপর ডাম, দেখেছেন এই ডাম, তারপরে এই তো অনেক কিছু ভাই। এই যে ভিতরে ঢুকলাম, এই যে বারান্দা, বাহির দিয়ে এটা আছে। এখন আমি বের হয়ে আসতেছি, আবার বের হয়ে আসার পথে দেখেন আমি মরুপ্রান্তরে কিন্তু ভাই, আপনারা দেখতেছেন এই মরুপ্রান্তরে কিন্তু কোনো গাছ থাকে না। এই যে ছোট ছোট গাছগুলো দেখতেছেন, শুধু আল্লাহ তাআলার যে কুদরত, এগুলোকে পাথরের সাথে সংমিশ্রণ করে দিয়েছে। পাথর থেকে কিন্তু এগুলা ভিটামিন পাচ্ছে, পানির রেশ মাত্র নেই। এই যে দেখেন ভাই বালিশ, আমি এগুলো বালিশগুলো ছেড়ে চলে যাচ্ছিলাম, পরে আবার ফেরত আসবো আমি বালিশগুলো দেখার জন্য, যে এই বালিশগুলো এখানে পড়ে আছে, দামি বালিশ ভাই। এই বালিশগুলো আমাদের দেশে হলে খুব যারা ধন দানবীর অত বেশি টাকা পয়সার মালিক, তারা কি করে দেখতে এগুলো রাখে, কিন্তু এখানে মরুপ্রান্তরে পড়ে আছে ভাই। আমি আবার রিপ্লাই বালিশগুলো ভালো কিনা দেখার জন্য যাচ্ছি। এই যে দেখেন এই রোদ্রে একেবারে ঝাড়ঝা হয়ে গিয়েছে ভাই, কিন্তু অনেক সুন্দর এগুলো। এগুলো পরিপাটি করলে, কাজকর্ম করলে কিন্তু ভালো, কিন্তু আমরা এগুলো নেব না, কেন আমাদের রুমে এরকম ভালো আছে আরও আছে। যাক, আপনাদেরকে আমি মরুপ্রান্তরের বিভিন্ন জিনিসপত্র দেখাচ্ছি। এই যে দেখেন অনেক কিছু, আমি এই স্ট্যান্ডটা পেয়েছি, আমি যে স্ট্যান্ডটা এখন দেখাচ্ছিলাম, এই যে দেখেন এইটা ভিডিও করার, এটা অনেক বড় করা যায়। এখন আমি চলে আসছি সামনে আমার ফার্মের যেই আমাদের যেই ফার্মটা, ওইখানে চলে আসছি, আমার সীমান্ত এলাকায় চলে আসতেছি।
চলে আসছে সামনে আমার আমাদের ফার্মটা, চলে আসছে।
বা এখানে কিন্তু রৌদ্র এখনও উঠে নাই, সকালবেলা সূর্য উঠতেছে এমন সময় আমি গিয়েছি।
এখানে সকালবেলা সময় আমি
সকালবেলা আমার অভ্যাস, আমার কতগুলো গাছ আছে যেগুলোকে পানি দিতে হয়, পাইপ দিয়ে আমি লাইন করে রেখেছি, ওইখানে পানি ছেড়ে দিয়ে আসছি।
আমার গাছ আছে পানি দিতে করে রেখেছি,
এখন ওইখানে পানি গাছের গোড়ায় গিয়ে পৌঁছছে কি না তা দেখার জন্য আমি ওই ওইখানে যাচ্ছি, গিয়ে দেখব কি অবস্থা।
আসছে, এখানে পানি গাছের গোড়ায় গিয়ে পৌঁছেছে কিনা আমি ওইখানে যাচ্ছি, দেখব কি অবস্থা।
আপনারা আমার সঙ্গে থাকুন। মরুপ্রান্তরের দৃশ্য দেখতে অনেকেই কিন্তু ভালোবাসে।
মরুপ্রান্তরের দৃশ্য কিন্তু মরুপ্রান্তরে ছাড়া কিছু থাকে না, গাছপালা গাছপালা
মরুপ্রান্তরে উট ছাড়া কিছুই থাকে না, গাছপালাহীন দেখেন মরুপ্রান্তর। এই যে দেখেন চতুর্দিকে শুধু মরুভূমি আর মরুভূমি। এখন আমি একটা বাউন্ডারি পার হয়ে গিয়েছি।
এখন আমি একটা বাউন্ডারি পার এক পাঁচ
এখানে একজনকে পাঁচ কানি, অর্থাৎ তিন পাঁচ পনেরো, একশত
একশত
একশত শতকের উপরে একজনকে দিয়ে থাকে, দেড়শো শতকের উপরে দিয়ে থাকে একটা, অর্থাৎ আমাদের পাঁচকানি হেত, পাঁচকানি জমি যতটুকু একজনকে ফার্মের জন্য দিয়ে থাকে।
একটা অর্থাৎ পাঁচকানি
দেখেন আমি এখন এমন জায়গাতে প্রবেশ করেছি যেখানে আমার কতগুলো গাছ আছে যেগুলোকে মরুপ্রান্তরে লাগানো হয়।
আমি এখন যেখানে আমার গাছ আছে
এই যে দেখেন আমি ফাইভে, এই দেখেন এইগুলো কি সিস্টেম দেখেন, ফাইভ মোটরে চালানো আছে আর ফাইভের একটু একটু করে ছিদ্র করে দিয়েছি গাছের গোড়া বড় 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 ছিদ্র করে দিয়ে দিয়ে এই গাছগুলোকে আমি লালন পালন করতেছি।
লাগানো হয়, আমি চালানো আছে,
আমি আবার এই গাছগুলোকে পছন্দ করি এবং অনেক জীবজন্তু মরুপ্রান্তরে পাওয়া যায়, তাদেরকে আমি সাহায্য করি। বিড়াল আছে আমাদের আশেপাশে, কিন্তু আমার যে মালিক বলা হয় উনি আবার এগুলো পছন্দ করে না। বুঝতে পেরেছেন? সবাই তো এক না, কিন্তু আমি এগুলো পছন্দ করি। এ দেখেন পাইপ দিয়ে পানি বের হচ্ছে গাছের গোড়াতে। এগুলোতে ভাই যে যত্ন নেওয়া হয়, একটা মানুষকে এত যত্ন নেওয়া হয় না। এদেশে একটা গাছকে অনেক যত্ন নেওয়া হয়, কিন্তু আমরা কিন্তু অনেক গাছ বাড়ির আশেপাশে কেটে ফেলি। এখানে অক্সিজেন পাওয়ার জন্য এরকম করতেছে, করা হচ্ছে। এই যে দেখেন এটা পানি বন্ধ হয়ে আছে, আমি ইট দিয়ে এটাকে আঘাত করছি, পানি এইটা পানি বের হয়ে গিয়েছে। অনেক সময় বালি জাম হতে হতে আর বালুর এখানে কিন্তু বাতাস বেশি পাই, বাতাস চলে আসার কারণে এমন হয়। যদি ভিডিওটা ভাই আপনাদের ভালো লেগে থাকে, মরুপ্রান্তরের দৃশ্যগুলো যদি আপনাদের আরও দেখতে মনে চায়, আমাকে কমেন্ট করুন, আমি মরুপ্রান্তরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা বন্ধ হয়ে আছে, আমি এটাকে এটাকে আবার কি করতেছি, পানি ছেড়ে দিচ্ছি, পাইপের মাথা বন্ধ হয়ে আছে। এই গাছগুলো অনেক সুন্দর ভাই, ছায়া দেয়। আজকে এতটুকুই ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।